প্রিয় দর্শকবিন্দুরা নমস্কার। Banglar krishak চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। আর যারা যারা আমাদের Banglar krishak চ্যানেলে আসছেন তাদেরকে অনেক অনেক আমি ধন্যবাদ জানাবো। আর যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি ফুড ফ্লাই নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। ফুড ফ্লাই এমন একটি পোকা যেটা আপনার ফসলকে কিন্তু মারাত্মক আকারের ক্ষতি করে। যারা নতুন চাষিরা তাদেরকে বলছি আপনার দেখেন, এই ফুড ফ্লাই যদি আপনার চাষের জমিতে কিন্তু লেগে গেলেও কিন্তু মারাত্মক আকারে কিন্তু ক্ষতি করবে। তাও 30 থেকে 40 হাজার টাকা কিন্তু আপনি লোকসান দেখতে পারেন। আপনি যদি ছোট চাষি হন কিংবা বড় চাষি হন, আপনার এই ফুড ফ্লাই রোগটা কিন্তু যদি দেখা যায় মারাত্মক আকারে কিন্তু ক্ষতি দিবে। যখনই আপনি এরকম আকারের যদি আপনার ফসলে কিন্তু ফুড ফ্লাই যদি দেখে থাকেন, আর এই ফুড ফ্লাই অতি শীঘ্রই কিন্তু আপনি চিকিৎসা করবেন, নাহলে কিন্তু আপনি একটি বিপদের সংকটে পড়বে আপনার চাষের জমি। কারণ এই ফুড ফ্লাই একবার যদি বেশি আকারে যদি জমিতে ছড়িয়ে যায়, চাষের জমিতে যে কোনো চাষে যদি ছড়িয়ে যায় কিন্তু মারাত্মক আকারে কিন্তু নোকসান হবে। তো যেরকম এই ফুড ফ্লাই কিন্তু বেশিরভাগ দেখা যায় কিন্তু এই গরমের সময় বিভিন্ন মাঠের জমিতে দেখা যায়। যেরকম বেগুনে কিন্তু ছিদ্র করে এরা কিন্তু, তাছাড়া বেগুনে বিভিন্ন আকারের কিন্তু এরা আক্রমণ করে। আর শসাতে কিন্তু এরা ফুটো করবে। তারপরে এই শসাতে কিন্তু দেখবেন জায়গায় জায়গায় কিছু কী আকারের বেঁকে গেছে এই ফুড ফ্লাই। তারপরে আম, টমেটো, তারপরে ঝিঙে, উস্তে, করলা ও বিভিন্ন কিন্তু শাকসবজিতে কিন্তু এই ফুড ফ্লাইয়ের কিন্তু আক্রমণ কিন্তু দেখা যায়। আর এই ফুড ফ্লাইয়ের আক্রমণ কিন্তু খুব একটা বাজে বাজে বললেই চলে, কারণ এর আক্রমণে কিন্তু আপনার সমস্ত ফসলকে কিন্তু এরা নষ্ট করে দেবে। আপনি বুঝতেই পারবেন না কিভাবে আপনার ফসলকে এরা নষ্ট করে দেবে। তো অতি শীঘ্রই আপনি যখনই এরকম দেখতে পারবেন এই ফুড ফ্লাইয়ের কিন্তু আক্রমণগুলোকে বন্ধ করার আপনাকে পরিকল্পনাগুলো চালিয়ে যেতে হবে। তার জন্য আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে জানাবো যে ফুড ফ্লাই যদি আপনার চাষের জমিতে যদি লেগে থাকে আপনারা কি করে এর ট্রিটমেন্টটা করবেন, সেটি আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর যারা যারা আমাদের এই Banglar krishak চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন, যাতে আমাদের ভিডিও আপনাদের কাছে সর্বশ্রেষ্ঠ পৌঁছায়। সবার প্রথমে আমরা জানবো এই ফুড ফ্লাইটা কীভাবে লাগে। এই ফুড ফ্লাই কিন্তু দুটো আছে, যেরকম একটা মেল আছে একটা ফিমেল আছে। এই ফুড ফ্লাই কখন লাগে? এই ফুড ফ্লাই যখন আপনার জমিতে দেখবেন ফুল আসবে, ফুল আসা থেকে ফল পাকা পর্যন্ত যে কোনো ফসল হোক না কেন এই এরকম যদি দেখতে পান, দেখবেন এই ফুল যখনই আপনার ফসলে আসবে, যেরকম ধরে নিলাম আমি শসাতে যখনই এই ফুলটা আসবে, ফুলটা আসা থেকে ফলটা হওয়া পর্যন্ত শেষ সময় পর্যন্ত কিন্তু যখন তখন এই ফুড ফ্লাই কিন্তু আক্রমণ করতে পারেন আপনার এই কিন্তু শসার জমিতে। তাছাড়া বিভিন্ন আকারের ফসল হোক না কেন, এই ফুল থেকে ফল পাকা পর্যন্ত কিন্তু এই ফুড ফ্লাইয়ের কিন্তু আক্রমণ দেখা যায়। তো এই যে ফুল ফ্ল্যাগে লাগার যে সময়টা আমি বললাম, ফুল আসার থেকে ফল তোলা পর্যন্ত কিন্তু এই ফুলের কিন্তু এই ফুড ফ্লাইয়ের কিন্তু আক্রমণ দেখা যায়। আর এটা যখনই এই ফিমেল যে ফুডটা থাকবে, এই ফিমেল ফুড কিন্তু যখনই ফলের মধ্যে বসা শুরু করবে, তো আমরা জানলাম এই যে ফুড ফ্লাইটা যেভাবে জমিতে ছড়ায়, সবার প্রথমে এটা কিন্তু ফলের উপরে বসবে, ফলটাকে কিন্তু ফুটো করে কিন্তু সে ভিতরে কিন্তু ডিম পাড়া শুরু করে দিবে। আর সেই ডিমটা যখনই বড় হয়ে যাবে, আস্তে আস্তে যখনকার ওই পোকা ফুড ফ্লাইগুলো যখনকার ডিমগুলো বড় হতে থাকবে, মানে বা উড়ার যখনকার বয়স হয়ে যাবে ফুড ফ্লাই, তখনই কিন্তু এরা জমির দিকে কিন্তু পুরোভাবে ছড়িয়ে পড়বে। তো তখন আপনাকে এই দুটোভাবে কিন্তু আপনি এই ট্রিটমেন্টগুলোকে নিতে পারেন। একটা কীটনাশকের দ্বারাই আপনি করতে পারেন, আর একটা রয়েছে যেটা ওই কাপের মধ্যে রয়ে থাকে, এরকম ঝুলে থাকে, সেটাকে বলা হয়।
Pheromone trap. আর এই ফেরোমন ট্র্যাপকে ফ্রুট ফ্লাই ট্র্যাপভাবেও চিনে অনেকে, তো এটাকে শর্টকাটে ট্র্যাপ নামেই কিন্তু পরিচিত। আর এটি আপনি যে কোনো ওষুধের দোকানে, তাছাড়া আপনি এটিকে অনলাইন থেকেও কিন্তু পারচেস করতে পারেন। ফ্লিপকার্ট, অ্যামাজনেও কিন্তু এটা অ্যাভেলেবেল রয়েছে। ফেরোমন ট্র্যাপ করে আপনি যদি অনলাইনে সার্চ করুন, এটা কিন্তু পাই যাবেন। আর এটি দেখতে কিন্তু লম্বা আকারের শিশি টাইপের, আর এর দুই সাইডেই কিন্তু ফুটোর মতো রয়েছে। আর এর ভিতরে এমন এক ধরনের কেমিক্যাল রয়েছে যেটি এর একে মানে এই যে ফ্রুট ফ্লাই একে কিন্তু আসার জন্য একটি আক্রমণ করে। এই বাটির দিকে কিন্তু যখনই এটাকে আপনার জমিতে লাগানো হবে এইভাবে ঝুলন্তভাবে দেখতে পাচ্ছেন, কিন্তু তখন এই ফ্রুট ফ্লাই যে পোকাটা রয়েছে সেই মাছিটা কিন্তু আপনার এর মধ্যে আসার জন্য এমন এক কেমিক্যাল রয়েছে সেখানে কিন্তু আসে। আর এখানেই কিন্তু আসার পরেই কিন্তু এর মারার কারণ কিন্তু ওই মেডিসিনটা যে রয়েছে এই ফার্মার ট্র্যাপে। আর এটি কিন্তু লং লাস্টিং করে। আর এটা যদি আপনি একবার জমিতে ব্যবহার করলেন, আর এটা কিন্তু আপনার কিন্তু অনেক লং লাস্টিং করবে। আর এটি যদি আপনি জমিতে বসান, মোটামুটি এক বিঘা জমিতে 20 থেকে 25টা কিন্তু এই ট্র্যাপ কিন্তু লাগবে। আর এই ট্র্যাপ কিন্তু এক বিঘা জমিতে 20 থেকে 25টা যদি আপনি বসান, মোট আপনার খরচ এখানে আসবে 1500 থেকে 2000 টাকা এর মধ্যে আসবে। আরেকটি কথা, আপনি যখন এই ট্র্যাপগুলো বসাবেন, ফেরোমন ট্র্যাপ, এইগুলো কিন্তু ভালো কোম্পানি দেখেই আপনি বেছে লাগাবেন, কারণ এটা আপনাকে লং লাস্টিং করার জন্য একটি ভালো হতে হবে, তার জন্য আপনি এটি কিন্তু লং লাস্টিংয়ের জন্য আপনি ভালো কোম্পানির দেখেই কিন্তু আপনি এটি আপনার ফসলের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করবেন। এটা হলো ট্র্যাপ। যেরকম আমি বলেছিলাম দুভাবে কিন্তু এই ফ্রুট ফ্লাইকে কিন্তু বন্ধ করা যায়। আরেকটা রয়েছে যেটা হচ্ছে এটিভাবে যদি না কমে তাহলে আরেকটি রয়েছে যেটা হচ্ছে কীটনাশকের দ্বারাও কিন্তু আপনি কম করতে পারেন। আর আপনি যদি এটা লাগাবেন, এই যে ট্র্যাপটা যদি লাগান, কিন্তু আপনাকে তবুও এই কীটনাশক কিন্তু আপনার জমিতে ব্যবহার করতেই হবে আপনাকে। তো কোন কোম্পানির আপনি কীটনাশকগুলো ব্যবহার করবেন এই ফ্রুট ফ্লাইকে আপনি যদি বন্ধ করতে চান, তাহলে আপনাকে ফুড ফ্লাই কন্ট্রোল করতে বাজারে বিভিন্ন কোম্পানির কিন্তু ব্র্যান্ড রয়েছে। আপনাকে কিন্তু এমন ব্র্যান্ড বেছে নিতে লাগবে। দেখবেন আপনি যে কোনো একটি কোম্পানি কিন্তু বেছে নিলে হবে না, কারণ আপনি যদি এই ফুড ফ্লাইয়ের কন্ট্রোল করার যদি বাজার থেকে কীটনাশক যদি নিয়ে আসেন, তো সেতে কিন্তু আপনার কিন্তু ফ্লাই ফুড কিন্তু চলে যাবে, কিন্তু আপনার কিন্তু ফুলেও কিন্তু ক্ষতি আসবে। তার জন্য আপনাকে বেছে নিতে লাগবে এই কোম্পানিগুলো, যেটা আপনার ফুলটাও ভালো থাকবে, তাছাড়া ফুলটাও ভালো থাকবে, প্লাস আপনার এই যে ফ্রুট ফ্লাই রয়েছে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। আপনি এই কোম্পানিটাকে বেছে নিতে পারেন, ট্রেসার কোম্পানির স্পাইনোস্যাট 45% CSC। আর এর কিন্তু ডোজ আপনি 15 লিটার ট্যাঙ্কিতে আপনি 5 ml করে ব্যবহার করবেন। আর এর কিন্তু যে কাজ রয়েছে, এর কিন্তু খুব দারুণ একটি কাজ রয়েছে। এই যে আমি যেই রোগগুলি বলেছিলাম, এই রোগের কিন্তু আক্রমণ কিন্তু এ ভালো নিয়ন্ত্রণ করে। এরপরে যে কোম্পানিটি রয়েছে এটা হচ্ছে বায়ার কোম্পানির সোলেমন। আর এই সোলেমনকে কিন্তু আপনারা হয়তো অনেকে কম বেশি যারা ব্যবহার করেছেন অবশ্যই কমেন্ট করবেন, যারা করেননি তারা কিন্তু এটাকে করতে পারেন। বায়ার কোম্পানির সোলেমন বেটা সাইফ্লোথিন আর ইমিডেক্লোপ্রাইড রয়েছে 300 D OD। আপনি এটিকে ব্যবহার করে কিন্তু আপনার কিন্তু দারুণ আকারের কিন্তু কাজ করবে। আপনি এই দুটোর মধ্যে যে কোনো একটু ব্যবহার করতে পারেন, ট্রেসার নয়তো আপনি এই বায়ার কোম্পানির সোলেমন। আর এই সোলেমনের পরিমাণ রয়েছে আপনি 15 লিটার জলে আপনাকে 15 ml করে ব্যবহার করতে হবে। এই দুটোর মধ্যে যে কোনো আপনি ব্যবহার করুন, দেখবেন আপনার যেগুলো আমি রোগগুলো দেখলেন এগুলো কিন্তু দারুণভাবে কিন্তু এই কন্ট্রোল করে এই দুটি কোম্পানি। তাছাড়া আপনি আগে যে আমি বলেছিলাম ট্র্যাপ লাগাও কিন্তু আপনি কন্ট্রোল করতে পারেন। এই হলো আজকের ভিডিও। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করার আগে আমার অনুরোধ, আমার চ্যানেলে যারা যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে যাবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম, ধন্যবাদ।